কুণ্ঠে কোনটা আম থুইবে, কিভাবে থাইসা থাইসা বোঝ করবে, ফের দেখতে সুন্দরও হইতে হইবে ক্যারেট গোছাইলে। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি হারঘে ভোলাহাটের আম ফাউন্ডেশনের একটা আড়ত ঘরে। কিভাবে ক্যারেট করে তোমরা যারা দেখোনি জীবনে তারা দেখে লাও। হারঘে ভোলাহাটে নির্দিষ্ট আম বিক্রয় কেন্দ্র আছে, ওখান থেকে কেহ এই ঘরে আম নিয়ে আসে অথবা কেহ সরাসরি বাগান থেকে এই আড়তে আম তুলে। আম নিয়ে আসার পরে ওজন করে এখানে বিছড়া বিছড়া ফেলে দেয় যাতে একটাও আম নষ্ট না হয়। তারপরে শুরু হয় আম ক্যারেট করার পালা। আপনারা দেখতে পাইছেন এই যে সামনে ক্যারেট করছে। যেন তেন করে আম গোছাইলে হবে না, খুব বেশি এক্সপেন এক্সপেরিয়েন্স লাগে, সরি এক্সপেরিয়েন্স লাগে, মানে অভিজ্ঞতা সম্পন্ন লেবার দিয়ে ক্যারেটগুলো করা হয়। মাঝে মাঝে শরীরকে ঝাঁকানি দিয়ে আবার বসতে হয়। আপনারা দেখতে পাইছেন একটা আমের রাইসকে কেন্দ্র করে চারিদিকে সবাই লেবার বসে আম গোছাইছে। এদের হাতের স্পিড লক্ষ্য করুন, খুব দ্রুত এরা আম গোছাইতে পারে। আম গোছার কিছু কোয়ালিটি আছে, আম সুন্দর করে টাইট করে করে গোছাইতে হয়। যদি আম লড়াচড়া করে তাহলে যাইতে যাইতে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারাও যদি আম নিতে চাহেন, এই যে ওপরে নাম্বার দেখতে পেয়েছেন ওই নাম্বারে ফোন দিবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে না হলে ট্রাকের মাধ্যমে আমগালা পাঠাই। দেখেছেন কত সুন্দর করে সারি সারি করে আম গোছাইছে। এক হাতে আম তুলছে আর এক হাতে গোছিয়ে দিছে সাথে সাথেই। এত হাতের স্পিড, দেখতেও ফের ভাল লাগছে। আম গোছাইতে গোছাইতে পাকা আম হাতে পড়ে গেছে দেখেন, দিয়া ফের সুইং দেখছে কাঁচা আমের ভিতরে পাকা আম। থাক, এটা পরে বাড়ি নিয়ে যাব। লক্ষ্য করেছেন সবার বসার কি দারুণ ভঙ্গি, এভাবেই তারা স্বাচ্ছন্দ্য বোধ।